একটু পাউডার নিব এখানে, দেখি কিরকম পাউডার।
মালের কালারটা দেন, আমি আমি মালের দেন দানা মানা দেখেন
পাউডারের কালারটা একটু আমি দেখাই দেই। আচ্ছা, এই যে পুরো কিন্তু দানা সহ। হ্যাঁ জি, মালটা দিল।
দিলাম, ঠিক আছে। এটা তো গরম, হ্যাঁ হ্যাঁ গরম ময়লা সবাই কাটে, ঠিক আছে।
গরম গরম হচ্ছে। আচ্ছা
মালটা কুড়াইলাম, এই দেখেন মাল।
দেখি এটা আমরা একটু, আচ্ছা এবার কেমন পরিষ্কার হয় আমরা একটা জিনিস ধুয়ে দেখি একটু।
একটা কাপড় তো মনে করেন যে ভিজে রাখলে 2-4-5 মিনিট ফেলা রাখতে হয়
হ্যাঁ দেখি কেমন ময়লা বের হইছে। দেখেন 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 কি পরিমাণ কালো হয়ে গেছে পুরাটা।
পানি।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
নমস্কার, আমার নাম মিতুল বাবু, আমি মন্দির এন্টারপ্রাইজ থেকে বলছি।
আচ্ছা, সেই মন্দির এন্টারপ্রাইজের আমাদের বাবুদা, কেমন আছেন আপনি?
জি দাদা ভালো আছি দাদা।
আচ্ছা দাদা, আপনার এখানে মূলত কি ব্যবসার আইডিয়া পাওয়া যাবে অথবা কি ব্যবসা করতে পারবে?
আমার এখানে ব্যবসা আইডিয়া পাওয়া যাবে যেরকম ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মাল 50 কেজি বস্তা।
আচ্ছা, এগুলোর মধ্যে কি ডিটারজেন্ট পাউডার?
হ্যাঁ হ্যাঁ, এটা 50 কেজি বস্তা, এটা আমরা পাইকারি হিসেবে বিক্রি করি।
আচ্ছা, পাইকারি সারা বাংলাদেশে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, আবার যদি প্যাকেট করা মাল চাই, এই যে প্যাকেট করা 30 কেজি বস্তা সাইড প্যাকেট, সেইটাও দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সেটাও দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিয়ে এরকম প্যাকেট নিয়ে যদি আলাদা করে তার নিজের নামে কোম্পানির মতন প্যাকেট করে বিক্রি করে সেটাও পারা যাবে।
হ্যাঁ করতে পারবে, হ্যাঁ পাওয়া যাবে।
এই যে এখানে প্যাকেট গুলোও পাওয়া যাবে আর কি। তবে প্যাকেট গুলো হচ্ছে তার নামে সে অথবা সে যেভাবে চায় সেভাবে নিতে পারবে।
হ্যাঁ আমাদের কাছে প্যাকেট আছে, আপনাকে যেরকম যে নামে প্যাকেটটা, এই প্যাকেট দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
যে বিভিন্ন প্যাকেট আছে, এটা 200 গ্রাম আছে, এই যে 500 গ্রাম আছে, আবার হাফ কেজি আছে, 1 কেজি আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে হ্যাঁ
বিভিন্ন ধরনের প্যাকেট আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে এটা 1 কেজি, হাফ কেজি, 2 কেজি, বালতি ফ্রি সহ।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে বালতিও ফ্রি দিতে পারে অথবা বিভিন্ন জিনিস ফ্রি দিতে পারে, এরকম ইয়া দিয়েও নিতে পারে।
হ্যাঁ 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 জি,
আবার কেউ যদি চায় যে না আমি আমার নামে একেবারে করে নিব, সেটাও কি করে দিতে পারবেন?
হ্যাঁ নিজের নামে করতে, নিজের নামে করতে পারবে। হ্যাঁ
আচ্ছা, কি এই মানে এই ব্যবসাটা শুরু করতে চাইলে কিভাবে কি করবে আমাদের একটু আইডিয়া দেন।
ব্যবসাটা শুরু করতে চাইলে অনেকে তো অনেকে ভিডিও ছাড়ে, এখন বর্তমানে নতুন নতুন অনেক মানুষ বাইরে হয়ে গেছে।
হ্যাঁ
বর্তমানে 10,000 টাকার মধ্যে মেশিন সব, পাল্লা সব, প্যাকেট সব মাল দিতেছে, খালি কম পাইলে দিব না ভাই।
আচ্ছা
অনেকে মনে করেন যে যেরকমটা এরকম জিনিস, এই যে মালটা নিয়ে যদি বেচা না পারে তো সব শেষ।
আচ্ছা আচ্ছা
আমরা যে পারি যে মাল দেবো, মালটা গ্যারান্টি, মাল যদি খারাপ হয় ফিরে।
আচ্ছা, মানে এই মালের কথা বলতেছেন,
আমরা প্যাকেজ দিতেছি, মনে করেন যে এটা হলো quality super, Quality super যে মালটা আমি দেখাইতেছি, যেরকম আমি মালটা বস্তার থেকে বাই করি, আমার এখানে কোয়ালিটি আছে কয়েকটা, আমি দেখি।
quality super. হ্যাঁ
এটা হলো কোয়ালিটি সুপার, হ্যাঁ সর্বোচ্চ ভালো।
হ্যাঁ, কোয়ালিটি সুপার কি কি কোয়ালিটি হয় আগে এটা বলেন। হ্যাঁ, 80 টাকা কেজি, ওকে।
হ্যাঁ এটা হলো 80 টাকা কেজি, 4000 টাকা বস্তা পড়ে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
আর এটা হলো A+M, এটা 70 টাকা কেজি, এটা 3500 টাকা বস্তা পড়ে, ঠিক আছে।
এই যে A+M, হ্যাঁ 3500 টাকা বস্তা। আচ্ছা
আর এখানে লেখা আছে এই যে দেখেন সি প্লাস, সি প্লাস, এইটা লেখা 50 টাকা কেজি, 2500 টাকা বস্তা।
আচ্ছা হ্যাঁ, 50 টাকা কেজি।
এটা হলো বি প্লাস, এটা হলো 55 টাকা কেজি, 2750 টাকা বস্তা।
হ্যাঁ, 2750 টাকা বস্তা।
হ্যাঁ
মানে এই চার কোয়ালিটি পাওয়া যায়।
হ্যাঁ, আর যে আরেকটা আছে এ প্লাস, এ প্লাস এটা 60 টাকা কেজি, এটা 3000 টাকা বস্তা।
ও আচ্ছা, আরো একটা আছে 3000 টাকা বস্তা।
হ্যাঁ আর এটা হলো 70 টাকা কেজি, টাকা।
আচ্ছা হ্যাঁ, এটা তো আমরা দেখলামই। আচ্ছা, সবচাইতে ভালো হচ্ছে এই যে কোয়ালিটি সুপার।
কোয়ালিটি সুপার সবচেয়ে ভালো।
আচ্ছা,
এখন আমি আপনার যাই হোক মালটা আমি মালটা দেখাই, কোয়ালিটি সুপার মালটা আমি দেখাই আপনাকে।
হ্যাঁ, আমরা একটু দেখে দেখান, যেহেতু কোয়ালিটি ভালো বললেন, আমরা কোয়ালিটি সুপার থেকে আচ্ছা আমরা অল্প একটু পাউডার নিব এখানে, দেখি কিরকম পাউডার।
মালের কালারটা দেন, আমি আমি মালের দেন দানা মানা দেখেন,
পাউডারের কালারটা একটু আমি দেখাই দেই। আচ্ছা, এই যে পুরো কিন্তু দানা সহ, হ্যাঁ মানে ব্র্যান্ডের আইটেমের মতনই কিন্তু খুবই সুন্দর।
মাল ঝরঝরা দানা কালার, ঠিক আছে, খুব সুন্দর।
হ্যাঁ, এটুকু আমরা একটু গোলায় দেখান।
এটা দেখাইলাম, গোলা দেখাবো আমি, দেখাই দিচ্ছি আপনাকে।
হ্যাঁ, আমরা একটু গোলায় দেখবো যে আসলে ফেনা কেমন হয়, তাই না?
বাস বাস চলবো। এই মালটা দিলাম, ঠিক আছে, এটা তো গরম, হ্যাঁ হ্যাঁ গরম ময়লা সবাই কাটে, ঠিক আছে।
জি, মালটা দিল, গরম গরম হয়েছে। আচ্ছা
মালটা ঘুরাইলাম, এই দেখেন মালটা,
দেখি এটা আমরা একটু দেখেন, এর মধ্যে কিন্তু এত ফেনা হয়ে গেছে অলরেডি।
এটা হলো সি প্লাস, কারণ অনেকে সি প্লাস মালটা ব্যস্ত আছে 70 টাকা 80 টাকা, হ্যাঁ আমার কাছে 50 টাকা।
আচ্ছা, আপনার কাছে 50 টাকা।
আর এ প্লাস ব্যস্ত আছে মনে করেন যে 90 টাকা, কথা বলছেন, এটা বেচতেছি আমি 60 টাকা, আর এ প্লাস এম বেচতেছি আমি 70 টাকা।
আচ্ছা, ওকে।
ফেনা
আচ্ছা, দেখেন কত ফেনা হইছে। হ্যাঁ, একেবারে পুরো কিন্তু ফেনা ফেনা হয়ে গেছে।
ফেনা কোয়ালিটি দেখছেন, ফেনা কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা, এবার কেমন পরিষ্কার হয় আমরা একটা জিনিস ধুয়ে দেখি একটু।
একটা কাপড় তো মনে করেন যে ভিজিয়ে রাখলে 2-4-5 মিনিট ফেলা রাখতে হয়, যাক।
হ্যাঁ, আচ্ছা, আমরা একটু ধুয়ে দেখি, দেখেন দেখি ময়লা কেমন বেরোয় আসলে, তাই না দাদা? এটা দেখানোর জন্য তো এটা ভিজাইছেন।
হ্যাঁ হ্যাঁ ফেনাটা দেখছেন ফেনা।
আচ্ছা, এইভাবে, হ্যাঁ, ফেনা কিন্তু অনেক ফেনা হইছে। দেখা যাক আমরা,
আর যারা মনে করেন যে 70 টাকার 80 টাকার মাল নেবে, তো কোনো কথা নেই, গ্যারান্টি মাল।
সেটা তো একেবারে ভালো পাবে, এর থেকে ভালো পাবে।
হ্যাঁ গ্যারান্টি মাল, এক গ্যারান্টি মাল।
আচ্ছা দাদা, শুধু এই পাউডার নিলেই তো হবে না, এর সাথে তো প্যাকেট করার মেশিনও নিতে হবে, সেটা তো আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ এটা এটা হ্যাঁ আমরা একটা প্যাকেজ দিতেছি, মনে করেন যে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, প্যাকেজটা আমরা পরে দেখি, আগে ধুয়ে ফেলেন এটা। এটা তো হ্যাঁ, ওকে, দেখি যা হইছে। নর্মালি কিন্তু 5 মিনিট অথবা 10 মিনিট ভিজায় রাখতে হয়, আমরা অল্প একটু সময় ভিজায় রাখলাম, দেখি কেমন ময়লা বের হইছে। দেখেন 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 কি পরিমাণ কালো হয়ে গেছে পুরাটা, দেখছেন পানি কিন্তু কালো হয়ে গেছে।
পানিটা দেখছেন কালার হয়েছে, এটা অনেক ভিজে রাখলে ফেনাটা দেন আরো ময়লা বেরিয়ে, ময়লা বেরোবে, ফেনা যত দিব এত ময়লা বেরিয়ে, কথা বলছেন।
হ্যাঁ, আরো 5 মিনিট, 5 মিনিট পর আরো ময়লা বেরোবে। ওকে, হ্যাঁ, আচ্ছা দাদা আপনি বলতেছিলেন যে কিভাবে প্যাকেট করে সেটাও দেখাবেন, আর আপনার সামনে যে মেশিনটা, এটা কি আসলে প্যাকেট করার মেশিন?
হ্যাঁ কিভাবে প্যাকেট করে, এইটা হলো প্যাকেট করা মেশিন, প্যাকেট করা মেশিন। এটা কিভাবে প্যাকেট করতে চাস আমি প্যাকেট করে আমি আপনাদের দেখাবো।
এখন কি হাতে কলমে একেবারে দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ হাতে কলমে দেখাবো। এখানে একটু ঘুরে যদি আসেন আমি দেখাবো অন অফ সুইচটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই
এইখানে এই যে এইটা মনে করেন অন অফ সুইচ, এই প্রথমে বন্ধ থাকলো, এই এটা বন্ধ, ঠিক আছে।
আচ্ছা, এটা অন করা আগে থেকেই। হ্যাঁ, ওকে,
এখন এই চালু করলাম, লাইটটা ধরলো, ঠিক আছে ধরলো।
লাইটটা জ্বললো।
এখন এই যে মনে করেন 10 থেকে 100 পর্যন্ত দেওয়া আছে, এই যে এখন 50 অথবা সাইডে দিয়ে কাম করুন, এই লাইটটা ধরলো, 10 মিনিট লাগবে এটা হিট হইতে, হিট হয়ে গেলে লাইটটা বন্ধ হয়ে যাবো, আবার হিট কমে গেলে লাইটটা অটোমেটিক ধরে অটো কাজ চলতে থাকবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 10 মিনিট। আচ্ছা, মানে এটা অটোমেটিকই অন অফ হবে। আচ্ছা, এটা হিট হতে থাকুক, তার মধ্যে আমরা একটু কথা বলি দাদা, এই প্যাকেট গুলো সম্পর্কে একটু আমাদের আইডিয়া দেন।
হ্যাঁ প্যাকেটগুলোর সম্পর্কে আইডিয়া আপনি এইটা 200 গ্রামের মধ্যে দেওয়া আছে 40 টাকা মূল্য, 500 গ্রামের দেওয়া আছে 90 টাকা, আর আপনি 1 কেজির মধ্যে দেওয়া আছে গিয়ে আপনি গিয়া
আচ্ছা, ওকে,
এটা 1 কেজি আছে, 1 কেজির মধ্যে দেওয়া আছে লেগে 180 টাকা, ঠিক আছে।
180 টাকা।
আর 2 কেজির মধ্যে দেওয়া আছে লেগে 380 টাকা বালতি ফ্রি সহ, ঠিক আছে।
আচ্ছা, এখন হচ্ছে এগুলো আপনার কাছ থেকে নেওয়ার পরে কে কোন কোয়ালিটি নিবে, কি প্যাকেট করবে সেটা তাদের বিষয়।
আর তাদের বিষয়, হ্যাঁ জাস্ট মনে করেন যে এক বস্তা মাল যদি নেয় আপনি 3000 3500 টাকার মালটা যদি নেয় 70 টাকা পড়লো, তো ওইখানে আমাদের আরো প্যাকেট 2 টাকা আছে, এক বস্তা পৌঁছে তার 3 টাকা খরচ আছে, 5 টাকা কারেন্ট বিল আছে, তারপরে নিজের একটা কারিগর খরচ আছে, সব মেলাকে
আপনি শুধুমাত্র আপনি মালটা দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, 70 টাকা পড়লো, তখন সে তার মতো করে বিক্রি করতে পারবে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কারেন্ট বিলের কথা বললেন, এইটা আসলে কি লাইনে চলে?
এটা মাসে আপনি 300 থেকে 400 টাকা বিল হইব।
তাই এই যে এটা কিন্তু নর্মাল লাইনে, এই যে মাল্টিপ্লাগ দিয়ে দাদা চালায় দেখাচ্ছে আমাদের।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
মনে করেন যে প্রতি কেজিতে হাইস গেলে 8 থেকে 10 টাকা খরচ হইব, 70 আর 10 হইলে 80, প্যাকেটের মূল্য 90, তাহলে আপনি 1 কেজি মাল পড়তেছে কত?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
80 টাকা খরচ মরচ মার্কেটে যাওয়া পর্যন্ত, আধা কেজি পড়লো 40 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ এই যে যেরকম 1 কেজি এটা মূল্য তো আছে মনে করেন যে 180 টাকা।
আচ্ছা, 1 কেজি 180 টাকা।
হ্যাঁ টোটালে খরচ হইতেছে 80 টাকা।
দেখেন প্যাকেটে 80 টাকা, 80 টাকায় সে খরচ করে 180 টাকা যদি বিক্রি করতে পারে, হ্যাঁ বিক্রি করবে।
হ্যাঁ দোকানদার 180 টাকা বেচবো, আর উনি মনে করেন যে বেচবো 120 টাকা।
আচ্ছা, উনি যদি পাইকারি বিক্রি করতে পারে আর কি।
হ্যাঁ তাহলে 40 টাকা থাকতেছে কেজিতে।
আচ্ছা, আর কেউ যদি দাদা আপনার কাছ থেকে নিয়ে এসে সরাসরি খুচরা বেচে তাহলে তো অনেক টাকা লাভ, সেক্ষেত্রে কিভাবে বিক্রি করতে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ
ভ্যানে ভ্যানে নিয়ে বিক্রি করতে পারে।
হ্যাঁ ভ্যানে আপনার সব ধরনের মাল আছে। যেরকম হন আমি বর্তমানে যে প্যাকেজটা দিতেছি, এই যে এটা লেগে A+M, একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা 100 প্যাকেট, ঠিক আছে, আর এক বস্তা 50 কেজি বস্তা, এটা দেওয়া দিতেছি A+M দিয়ে দিতেছি 11,500, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে A+M দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, ওকে,
হ্যাঁ 11,500। এই কোয়ালিটির সুপার এটা দিয়ে দিতেছি লেগে 80 টাকা কেজি, এটা দিয়ে দিতেছি লেগে 12,000 টাকা প্যাকেট।
12,000 টাকা প্যাকেট, সবচেয়ে ভালোটা দিয়ে থাকতেছে এক বস্তা।
হ্যাঁ ভালো দুনটা মাল গ্যারান্টি দুটাই, ঠিক আছে, 19 আর 20।
আচ্ছা, কি কি থাকতেছে আবার বলে দেন।
এটার মধ্যে একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা 100 প্যাকেট, ঠিক আছে, একটা প্যাকেট করা মেশিন, ঠিক আছে, এক বস্তা 50 কেজি বস্তা মাল, এই কোয়ালিটি সুপার এটা দিয়ে দিতেছি লিগা আপনি 12,000 টাকা প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এক বস্তা, হ্যাঁ, আর এক বস্তা মাল। আচ্ছা আচ্ছা,
আর এই যে যেটা C+ 50 টাকা কেজি, এইটা দিয়ে প্যাকেজ দিতেছি লিগা 10,000 টাকা, একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা 100 প্যাকেট, ঠিক আছে, এটা দিয়ে 10,000 টাকা দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, এই যে 10,000 টাকা।
আর যেটা B+ এইটা দিয়ে দিতেছি লিগা 10,500 টাকা প্যাকেট।
ওকে, হ্যাঁ, 10,500 টাকা প্যাকেট।
হ্যাঁ একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা 100 প্যাকেট, একটা 50 কেজি বস্তা, এটা দিয়ে দিতেছি 10,500।
ওকে, হুম হুম, ওকে,
আমার কাছে প্যাকেজ পেতেছেন 12,000 টাকা, 11,500 টাকা।
হুম হুম হুম,
আর যেটা A+ 60 টাকা কেজিটা, এটা দিয়ে দিচ্ছে 11,000 টাকা, ঠিক আছে।
ওকে, হুম
এটা কোয়ালিটির উপরে মনে করেন যে মালের নির্ভর করে। অনেকে তো খালি 10,000 টাকা ছেড়ে দিতেছে, 10,000 টাকা ছেড়ে দিতেছে, মাল কোনটা কোন দামে এটা তো আর কইতেছে না।
হুম, ওকে।
আমি যে মালটা দিতেছি আমার মালের কোয়ালিটির উপরে মাল দিতেছি।
মানে এই ডিটারজেন্ট পাউডারের মধ্যে চারটা কোয়ালিটির মাল হয়, কিন্তু চারটা কোয়ালিটি কোনটা সে নিবে সেটা ভালো করে বুঝতে হবে।
হ্যাঁ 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 50 টাকাটা দিতেছি আমি 10,000 টাকা প্যাকেজ, যে 55 টাকা কেজি এটা দিতেছি 10,500 টাকা প্যাকেজ, যেটা 60 টাকা কেজি এটা 11,000 টাকা প্যাকেজ দিতেছি।
আচ্ছা আচ্ছা দাদা কি, হ্যাঁ, আচ্ছা, এখন কিভাবে আসবে আপনাদের দোকানে?
আমাদের ঠিকানা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আসবে, ঢাকা চকবাজার আসবে, বাংলাদেশে যে কোনো শাখা থেকে যেখান থেকে আসে, আগে ঢাকা চক বাজারে এসে যে কোনো লোকেরা বলবে মৌলভীবাজার ট্রেড সেন্টার কোনটা, মৌলভীবাজার ট্রেড সেন্টার দ্বিতীয় তলা 2 নম্বর দোকান, দোকানের নাম মন্দিরা এন্টারপ্রাইজ।
ওকে ওকে,
যে কোনো লোকের দেখা দিলে এই, হ্যাঁ, আবার আমার স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে।
দেখাই দিবে আর কি। আচ্ছা, আমরা স্ক্রিনে কোনো ফোন নাম্বার দেখতেছি, এখন কেউ যদি ঢাকা না আসতে চায় সেক্ষেত্রে কি অর্ডার করা যাবে?
হ্যাঁ, ওই যে কন্ডিশনের মাধ্যমে 2000 টাকা বায়না করবে, ক্যাশ মেমো করে পাঠা দিবে হোয়াটসঅ্যাপে হয়তো মিমুতে, পরে বাদ বাকি টাকা কুরিয়ার থেকে দিয়ে উঠায় নিবে।
হ্যাঁ, তবে সবচেয়ে ভালো হয় দোকানে এসে দেখে নিলে সবকিছু আর সবচেয়ে ভালো হয়।
যেখানে গেলে, হ্যাঁ, অনেকে তো আসতে পারে না, অনেকে তো আসতে পারে না।
হ্যাঁ,
এখন কথা হলে গিয়া এই ভাই আমি টাকা 2000 পাঠালাম, বাদ বাকি কন্ডিশন দিয়ে উঠা নিলাম।
আচ্ছা,
যখন আমি একটা প্যাকেট করে দেখাই যাচ্ছে আপনাদেরকে, একটা প্যাকেট করে একটা দেখাই,
হ্যাঁ দেখি এবার এটা আমরা প্যাকেট করে দেখি। গরম হয়ে গেছে মেশিন। যে কোনো একটা প্যাকেটের মধ্যে একটু মাল দিয়ে আমরা একটু প্যাকেট করে দেখবো। একটু 250 গ্রামের আমরা প্যাকেট না দাদা, এটা 200 গ্রামের প্যাকেট, 200 গ্রামের প্যাকেট।
200 গ্রামের, 250 গ্রামের কোনো প্যাকেট হয় না, 200 গ্রামের, 200 গ্রাম, 500 গ্রাম, হাফ কেজি।
ওকে, হ্যাঁ ধরেন 200 গ্রাম হয়েছে।
এই যেরকম 200 গ্রাম মনে করেন এই যে 200 গ্রাম দিলাম, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, একটু কম হয়েছে, এই দিল 200 গ্রাম হইলো।
এই যে 200 গ্রাম, ঠিক আছে। এই 200 গ্রাম ভরার পরে এনে পাল্লার এমনি ওজন দিন, দেওয়ার পরে প্যাকেটটারে আপনি সিল করবেন, একটু এদিকে এসে দেখেন কীভাবে সিল করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিল কিভাবে করবে আমরা দেখি। এখানে সিলটা হচ্ছে এইভাবে দিয়ে, এইখানে হচ্ছে সিলটা, হ্যাঁ এই যে দেখেন এইখানে ধরে পায়ে পাড়া দিচ্ছে, এই যে পায়ে পাঞ্চ করলো।
হ্যাঁ, এটা যা আছে এখানে যে ধরে, এই এখানে ধরে, এখান দিয়ে, হ্যাঁ, এগুলো 1 সেকেন্ড ধরে আপনি চাপ দিলে মুখটা সিলিং হবে।
হ্যাঁ দেখি কেমন হয়েছে। দেখেন কত সুন্দর ডিজাইন সহ কিন্তু হয়ে গেছে একেবারে।
এই যে মুখটা সিলিং, এই মুখটা সিলিং হয়েছে, এই দেখেন
দেখেন একেবারে ঠিকঠাক একেবারে।
মাল একবার কম
আর ডিজাইনটা আমরা একটু দেখাই দিই আরেকবার। দেখেন এটা সিলটা কি সুন্দরভাবে হয়েছে, ডিজাইন সহ সিল হয়ে গেছে, মানে কমপ্লিট। এটা এখন বিক্রি করার জন্য রেডি।
কমপ্লিট আর রেডি।
কারণ এটা নিয়ে অনেকে কিন্তু এখন ভ্যানেও বিক্রি করতেছে, হ্যাঁ, অথবা ফুটপাতে বসে বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ফুটপাতে বেচতে পারে, এটা কম দামি মালের মধ্যে নিয়ে বেচতে পারে, অন কোয়ালিটির উপরে মাল।
আচ্ছা।
ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। এই আজকের জন্য ভিডিওটা শেষ করতেছি। আমার দোকানের নাম মন্দিরা এন্টারপ্রাইজ। আপনারা ভিডিওটা দেখিয়ে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের মালটা যাদের দিব মালটা গ্যারান্টি দিয়ে দিব, মাল যদি কোনো খারাপ হয় সরাসরি রিটার্ন নিয়ে আসবেন, টাকা রিটার্ন নিয়ে যাবেন। সবাইকে নমস্কার।
Thanks for stay with Business BD.